আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করতেছি। আশা করি ভালো আছেন। আমি এখন যেখানটায় আছি দর্শক, লোকেশনটা বলে দিই। লোকেশনটা হলো আমাদের medical road, medical road Dulipara. আমরা এখন যেখানটায় আছি ডুলিপাড়া, ডুলিপাড়া চৌমুহনী থেকে দুইশো ফুট পূর্ব দিকে যে মেডিকেল রোডে, একবার ডুলিপাড়ার পাশেই। তো এখানে যারা মেডিকেলের আশেপাশে, মেডিকেল রোডের আশেপাশে, রাস্তার পাশে যারা জায়গা চাচ্ছেন তাদের জন্য এটা সুন্দর একটা জায়গা। তবে জায়গাটা মুখপাত যতটুকু আছে, কারণ আমি আসলে আপনারা সবাই জানেন যে আসলে উল্টোপাল্টা কথা বলার চেষ্টা করি না, তবে মুখপাতটা একটু কম, পঁচিশ ফিট আছে। এখানে তিন ঘন্টা জায়গা আছে, সাড়ে তিন ঘন্টা জায়গা আছে। একটু ওই আপনি একটু ওয়ালটার কাছে যান তো, একটু দাঁড়ান তো। এই যে আমার আরেক প্রবাসী ভাই আমার সাথে আছে, ওনাকেই সীমানাটা দাঁড়া করাইলাম। উনিও আসলে একটা জায়গা দেখার জন্য আসছে। আর এখান থেকে একটা এই যে এখানে এই যে দুই ওয়াল, এই এই ওয়াল থেকে এই ওয়াল আমরা সামনাটা দেখিয়ে দিলাম। আর রাস্তা তো মেডিকেল মেডিকেল রোড যেটা, এটাই। তো কোনো জায়গাতে কোনো সমস্যা নেই, সমস্যা শুধু একটাই, আপনার মুখপাত কম, মুখপাত পঁচিশ ফিট হবে। তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে। প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন, প্রতি ঘন্টা হলো এক কোটি টাকা। আর এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ঠিক আছে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।